Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আবারও নতুন আরেকটা ব্লগ নিয়ে। দেখো সকাল থেকে আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আজকের ব্লগটা এই বৃষ্টিময় সকাল থেকেই আমি শুরু করছি। তো চলো দেখতে থাকো।
আজকে দুপুরে লাঞ্চ করার পরে না প্রচণ্ড কষ্ট হচ্ছে, তারপরেও তোমাদের জন্য একটু রেডি হলাম, কারণ আমার এখন একটা ভিডিও শ্যুট করতে হবে। তো একটু রেডি হয়েছি। তোমার এখন হচ্ছে জাস্ট একটা শাড়ি পরবো। তো শাড়ি পরার কথা শুনলেই এখন আমার মানে এতটা খারাপ লাগে, মানে অনেক কষ্ট হয়ে যায়। তো চলো শাড়ি টাড়ি পরে তারপরে আবার আসছি।
কোন শাড়িটা পরবো এতক্ষণ ধরে কিছুতেই ডিসাইড করতে পারছিলাম না। তো এরপরে ভাবলাম যে এই লাল শাড়িটা পরি, কারণ এটা কিছুদিন আগে একবার পরেছিলাম, তো এবার পরলে ওয়াশ করতে পারবো। শুধু শুধু নতুন আরেকটা শাড়ি বের করলাম না, কারণ এখন তো জানোই তোমরা গুছানো কতটা কষ্টের। আর এর সাথে হচ্ছে আমি একটু সিম্পলি রেডি হয়ে নিচ্ছি। গলাটা ফাঁকা ফাঁকা লাগছিল, ভাবলাম যে এই সেটটা পরি। আর এটা কিন্তু আমার শাড়ি আর ব্লাউজটার সাথে বেশ মানাচ্ছে, তো আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। এটা দোলটা আর পরলাম না, কারণ কানে যেটা ছিল ওটাতেই সিম্পলি ভালো লাগছিল আমার কাছে। আর আমার দুল তেমন একটা চেঞ্জ করতে ভালো লাগে না, কারণ চুলটা তো ছাড়াই থাকে, তো দুল তেমন একটা দেখাও যায় না। তো এই তো এই যে আমি রেডি হয়ে গেছি।
তো আমি তো এখানে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, আর মেকআপ তো একটু আগেই করেছিলাম, তো হালকা পাতলা রেডি হয়েছি বলতে পারো। আর এতক্ষণ ধরে না ডিসাইড করতে পারছিলাম না যে কোন শাড়িটা পরবো, তো ফাইনালি এই শাড়িটা পরেছি। মানে একটু হালকার মধ্যে পরার ট্রাই করেছি, কারণ ভারী কিছু আমি ক্যারি করতে পারছি না এখন। তোমরা জানো এখন কতটা কষ্ট হয়। এই তাই রেডি হয়ে ভিডিও করতে করতে মানে আমি জাস্ট হাঁপিয়ে গেছি, এখন এতটা কষ্ট হয় সব কিছুতে। তো আমার তো ভিডিওটা করা একদম শেষ, তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে, হয়তো বা এই ব্লগটার আগেই যাবে, আর না হয় পরে যাবে। খুব সম্ভবত এই ব্লগটার আগেই হচ্ছে যাবে যে আমি সাদে কী কী গিফট পেয়েছি। তোমরা যারা এখনো দেখোনি যাও তাড়াতাড়ি করে দেখে নাও। তো চলো এখন শাড়িটাই খুলে একবারে ফ্রেশ হয়ে দেন হচ্ছে তোমাদের সাথে আবার ফিরে আসছি।
Pregnancy র এই সময়টায় তুলনামূলকভাবে অনেক বেশি গরম লাগে, মানে এতটা গরম লাগে একটু হলেই হাঁপিয়ে যেতে হয়, তোমাদের বলে বোঝানো যাবে না। তো এই সময় তো আমার শাড়ি শাড়ি পরা সত্যি অনেক বেশি কষ্টের মনে হয়। তো এখন দেখো শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। মা এখানে আমাকে এক গ্লাস গরম দুধ দিয়ে গেছে। আর এখন প্রতিদিনের খাবারের তালিকায় আমার দুধ থাকবেই। শুধু দুধ না, বেশ অনেকগুলো খাবারই আছে যেগুলো আমার প্রতিদিন খাবারের তালিকায় থাকে। আচ্ছা, তোমাদের সাথে তো আমার এরকম কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তোমরা যদি চাও তাহলে অবশ্যই আমি শেয়ার করব Pregnancy তে সারাদিন কী কী হেলদি খাবার খাই।
আম খেতে আমি ভীষণ পছন্দ করি, সেটা হোক কাঁচা বা পাকা। আজকে একটু টক কিছু খেতে ইচ্ছা করছিল, এমনিতেই টক আমার অনেক বেশি পছন্দ, তাই ভাবলাম যে একটা কাঁচা আম খাই। তো এখানে মা আমাকে কাঁচা আম কেটে দিয়ে গেছে, আর আমটা কিন্তু একটু পাকা পাকাই ছিল, তো বেশি একটা টক লাগেনি, টক হলে আরেকটু ভালো হতো। তো এরপরে দেখো যে ভিডিওটা করেছিলাম তার জন্য যেগুলো আমি এলোমেলো করেছি সেগুলো সব কিছু গুছিয়ে রাখলাম। আর এখন তো আমি সারাদিন বাড়িতেই শুয়ে বসে থাকি, তো আমার কিন্তু তেমন একটা ভালো লাগে না, তাই রুমের ভিতরে যে টুকটাক কাজ থাকে সেগুলোই করার চেষ্টা করি। এটা হচ্ছে নেক্সট মর্নিং। তো কালকে তো ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, তাই আজকে কিন্তু সকাল থেকেই ভিডিওটা করা শুরু করে দিয়েছি। তো আজকে আমরা হঠাৎ করে ডিসাইড করেছি যে আজকেই খুলনাতে চলে যাব। তো এই জন্য হচ্ছে আমি সকাল সকাল উঠে আমার ব্যাগ গুছিয়ে নিয়েছি আর সব কিছু গুছিয়ে রাখছিলাম, কারণ এবার তো অনেক দিন এই রুমে আর কেউ থাকবে না, তো সব কিছু যদি গুছিয়ে না রেখে যাই তাহলে অনেকটাই নোংরা হয়ে যাবে। আর এবার কিন্তু আমরা আর আসবো আমাদের পুচকুসোনাকে নিয়ে একবারে, কারণ আমার ডেলিভারির আর মাত্র এক থেকে দেড় মাস বাকি আছে, তো এর ভিতরে তো আর জার্নি করা ঠিক হবে না, এই জন্য হচ্ছে সব কিছু গুছিয়ে রেখে যাচ্ছি। এই সময় বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, এই বৃষ্টি এই আবার রোদ বের হয়। তো সকাল থেকে তো একবার বৃষ্টি হয়ে গেছে, এখন আবার রোদ বের হয়েছে, হবেই বা না কেন, এখন তো বর্ষাকাল শুরু হয়ে গেছে। এই সময় দূরে কোথাও যাওয়ার জন্য অনেক বেশি চিন্তা করতে হয়, কারণ এই না আবার বৃষ্টিতে পড়া লাগে, আর আমরা তো বাইকে যাব, তো চিন্তাটা আরও বেশিই হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। তো এরপরে দেখো রেডি হয়ে বের হয়ে গেছি। আর বাইকে বসলে তো আমি একদম পুরো মাথায় কাপড় দিয়ে বসে থাকি, তোমাদের সেটা অনেকবার ভিডিওতে আমি বলেছি যে কেন আমি এভাবে বসে থাকি। তো এই যে বের হওয়ার পরে অনেক দূর আসার পরে এখানে একটা নদী পার হতে হবে, আমরা কিন্তু অনেকটা পথ এসেছি, আর এর ভিতরে একবার বৃষ্টির ভিতরে পড়েছিও, কিন্তু সেটা ছিল ফিসফিসে বৃষ্টি, এই জন্য তেমন একটা সমস্যা হয়নি। এখন আমরা নদীর ঘাটে নৌকার জন্য অপেক্ষা করছি, আর এই ঘাটটা তেমন একটা চলমান না, এই জন্য কিন্তু আমাদের অনেকটা সময় অপেক্ষা করতে হবে। তো আমাদের সামনেই ছিল একটা চায়ের দোকান, এই জন্য কিন্তু তেমন একটা সমস্যা হয়নি, চা খেতে খেতে এই পরিবেশটা উপভোগ করছিলাম। প্রায় এক ঘন্টা ধরে ওয়েট করার পরে ফাইনালি চলে এসেছে নৌকা, আর এখন কিন্তু আমরা নদীর একদম মাঝখানে আছি। তো তোমাদের এটা একটু দেখালাম। আর নদীতে আমি এমনিতে ভীষণ ভয় পাই, এই জন্য আর ভালো করে একটা ভিডিও নিতে পারিনি। তো এবার হচ্ছে নদী পার হয়ে আমরা আবার রওনা দিয়ে দিয়েছি, আর এবার কিন্তু একটানা শুধু আমাদের যেতে হবে।
আমাদের বাড়ি থেকে খুলনা পর্যন্ত দূরত্ব প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। রাস্তা কিন্তু একদমই কম না। তবে বিয়ের পর থেকেই আমরা দুজন সবসময় বাইকে এভাবেই যাতায়াত করি, তাই কিন্তু এই জার্নিটা আমরা সবসময় অনেক বেশি এনজয় করি। দুজন গল্প করতে করতে কখন যে পৌঁছে যাই নিজেরাও বুঝতে পারি না। তো এরপরে আমরা বাসায় যাওয়ার আগে চলে এলাম রেস্টুরেন্টে। ভাবলাম যে লাঞ্চটা বাইরে থেকেই করে যাই, কারণ এখন কিন্তু অলমোস্ট পাঁচটা বেজে গেছে। তো বুঝতেই পারছো কতক্ষণ না খেয়ে আছি।
হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি আমরা বাসায় পৌঁছালাম। আর আজকে আমাদের পৌঁছাতে তোমার চার ঘন্টা সময় লেগে গেছে, যেখানে আমাদের বাড়িতে যেতে সময় লাগে দুই ঘন্টা, মানে ওই আসতেও দুই ঘন্টা সময়ই লাগে। তো আজকে চার ঘন্টা লেগে গেছে, কারণ সকালবেলা তোমার বৃষ্টি হচ্ছিল, তারপরে বৃষ্টিটা একটু কমলো, আর ওদিকে বৃষ্টি হলে না তোমার রাস্তাঘাট একদম কাদা কাদা হয়ে যায়, তো মানে পাকা রাস্তাও আছে, তো ওই জন্য কিন্তু আমাদের ঘুরে আসতে যে এতটা সময় লেগে গেছে। আর তোমরা তো জানো এই অবস্থায় এত দূর জার্নি করা মানে সত্যি অনেক কষ্টের। তো আমি অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছি, আর এখন শরীরটা এত খারাপ লাগছে, এত টায়ার্ড লাগছে। তো এখন হচ্ছে তোমার ফ্রেশ হব। আর বাড়ি থেকে যখন তোমার আসবো ডিসাইড করেছি, তখন না মানে হুটহাট করে একদম সবকিছু গুছিয়ে তাড়াহুড়ার মধ্যে বের হয়েছিলাম, এই জন্য তোমাদের সাথে আর সকালে ইন্ট্রোটা বানানো হয়নি। তো এখন বাড়িতে পৌঁছে গেছি, চলো সাবধানেই তো এসেছি, জানি না কোনো প্রবলেম হবে কি না। তো এখন চলো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিই। আর এখন তোমার বাজতে গেছে ছয়টা, মানে ছয়টা বাজতে তোমার বিশ মিনিট বাকি। তো আমি এখনো শাওয়ার নেইনি, এখন হচ্ছে শাড়িটাই চেঞ্জ করে শাওয়ার নিয়ে একটু রেস্ট নিব। তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
অনেক দিন বাসায় না থাকলে বাসার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। তো প্রথমে এসেই আমি শাড়ি টাড়ি চেঞ্জ করার আগে ভাবলাম যে ঘরটা পরিষ্কার করে নিই, তাহলে একটু পরেই রেস্ট নিতে পারবো। তো সব কিছু গোছানোর পরে এখানে হচ্ছে ব্যাগটা নিয়ে বসেছি। ব্যাগ থেকে সব জিনিসগুলো বের করে তারপরেই আমি একবারে ফ্রেশ হয়ে রেস্ট নিব। তো স্নান টান করে দেখো আমি এখানে চুলে তেল দিয়ে নিয়েছি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো।